Hello everyone, good morning. Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। আজকে আমি আমার নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো আমার হাঁটা চলাফেরা দেখেই হয়তো বুঝতে পারছো শরীরটা প্রচণ্ড খারাপ। আর আমি স্নানও করে নিয়েছি, এখন বাজে 7:30টার মতো। তো আমি স্নান করে নিয়েছি আর এখন চলে এসেছি ফুল তুলতে। আর যে যেখান থেকে দেখছো কাছে দূরে সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই আর একটা নতুন ব্লগে। জানি না ব্লগটা কতদূর কন্টিনিউ করতে পারবো, কারণ শরীরটা খুবই খারাপ। তো ভেবেছিলাম স্নানটা করে নিলে হয়তো একটু ঠিক হয়ে যাব। তো দেখি কতটা কি করা যায়, কারণ এই জায়গায় না মানে কোনো কিছু ঠিক হলেও কোনো কাজ নেই, না হলেও কোনো কাজ নেই। কারণ কাজ নেই এই কারণে বললাম যে কোনো রকম রেস্ট কিন্তু তুমি এখানে পাবে না। যাই হোক, আমি ঠাকুর পূজাটা দেবো। আমি সকালে গোপাল সোনাদের তুলিনি, ভেবেছিলাম একটু বেলার দিকে একেবারেই ভোগ লাগিয়ে দেবো, কারণ সবসময় করাটা সম্ভব হয়ে ওঠে না, দুই একদিন এরকমই হয়। তো বাসনপত্রগুলো সব নিয়ে চলে এসেছি, এবার আমি ধুয়ে নেব। এগুলো আমি পুকুরে নিয়ে যাই না, কারণ ওখানে ওই আলাদা কোনো সাবান থাকে না সেভাবে, মানে থাকলেও কি বলতো সবাই যেহেতু স্নান করতে আসে তো এবার সেই সাবানপত্রগুলো কিন্তু দেওয়া যায় না। সেই কারণে এখানে তো সম্পূর্ণ আলাদা ঠাকুরের বাসন ধোয়ার জন্য সাবান থাকে, তো সেই কারণে আমি এখানেই ধুই। আর যেহেতু ওপরে হচ্ছে ঠাকুর ঘরটা, সেই কারণে। আর এই জামাটা অনেক দিন পরে খুঁজে বের করে তারপর পরলাম। আরও একটা কুর্তি আমার আছে, কুর্তিটা আমি অনেক দিন থেকে খুঁজছি, আসলে খুঁজে পাচ্ছি না। ট্রাঙ্কের মধ্যেই বেশিরভাগ জিনিসগুলো থাকে, তো কোথায় আছে ভাঁজ করা আমি আর খুঁজেই পাচ্ছি না। তো পরতে খুবই ইচ্ছা করছে। যাই হোক, অনেক কষ্টে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। শুধু আমি ব্লগটা দিতে পারবো না, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সেটাই ভেবেই কিন্তু ভাবলাম যে না, কাজ তো করছি, তো সেইটুকু একটু কষ্ট করে হলেও শ্যুট করি, না হলে আমি আগামীকাল দেবো কি। তো সেই জন্যই হচ্ছে ব্লগটা শ্যুট করা। খুব মানে চলছি তো চলছি, এরকম একটা পজিশান হয়ে আছে আমার। ভেবেছিলাম স্নানটা করার পরে ঠিক হয়ে যাবে। যাই হোক, তোমরা যে আমাকে এত ভালোবাসা দেবে, এত সুন্দর সুন্দর কমেন্ট করবে, সত্যি আমি স্বপ্নে কখনো ভাবিনি। আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম ভাবতাম সবার চ্যানেলে যেমন কমেন্ট আসে আমার চ্যানেলেও না কমেন্ট আসবে। দেখো আমি বলতে বলতে খুব ইমোশনাল হয়ে পড়ছি। আসলে আমি না একটু ভালোবাসার কাঙাল। এই ভালোবাসাটুকু পাওয়ার জন্য কত মানুষের কাছে যে কত গঞ্জনা শুনতে হয় সেটা একমাত্র আমিই জানি। তো কেউ যদি আমাকে ভালো কথা বলে ভাবি এই হয়তো সবথেকে আমার ভালো বন্ধু কিংবা আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু পরে দেখি না সেসব হচ্ছে আমারই ভুল। তো আমার ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেছে।
আর একদম গোপালকে স্নান করিয়েও দিয়েছি, যেহেতু এখন শীতকাল নয় গরমকাল, তো সেই জন্য অতটা সমস্যা হয় না। তো এদিকে মুরগির বাচ্চা একটাই আছে দেখো আমার হাতের মধ্যে, তো ও তো সবসময় আমার সাথে ঘোরে, তো সেই জন্য একটু ওকে বাইরেই আমি রেখেছি। এইদিকে না ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, কিন্তু বৃষ্টি দেখাই নেই। তো আমাদের এই যে কাঠগুলো বাইরে ছিল, তো সেইগুলো হচ্ছে সবাই মিলে গোছানো হচ্ছে। প্রথমে এসেছিলাম আমি, তারপর সবাই মিলে হাতে হাত দিয়ে করে দিচ্ছে, এটাই হচ্ছে অনেক। যাই হোক, এই কাঠগুলো বাইরেই বের করে আমি রেখেছিলাম, কারণ ঘরের মধ্যে গুছানো ছিল, এতটাই ভিজে ছিল যে জ্বালানোই যায় না। আর গ্রামের মানুষ, গ্রামের পরিবেশে কী হয় বলো তো, এই যে কাঠ ঘুঁটের কিন্তু অভাব হয় না, ঘুঁটে নয় কাঠের অভাব হয় না, কারণ এক মানে মানুষের বাড়িতে কিছু না কিছু গাছ কিন্তু থেকেই যায়, তো সেই কারণে কিন্তু কোনো রকম অভাব হয় না জ্বালানির। তো এখন গুছিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমার ভোগ দেওয়া হয়ে গেছে আজকে, জানো তো আমি মিনিমাম কিন্তু 45 মিনিট ধরে ভোগ দিয়েছি, কিংবা তার থেকেও বেশি, কারণ এতটাই শরীর খারাপ যে ঠিক আমি চলতে পারছি না, কিন্তু তারপরেও কিন্তু ছাড় নেই, করতে কিন্তু হবেই। আর তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করছো, এটাই থেকে দেখেই কিন্তু আমার আরও কিন্তু ভিডিও দেওয়ার ইচ্ছা না দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আবার অনেকে কিন্তু আনসাবস্ক্রাইব করেও চলে যাচ্ছে, সেটা আমি দেখেছি, কারণ সাবস্ক্রাইব তো আমার গোনা থাকে, তো সেখানে আনসাবস্ক্রাইব করে চলে গেলে সেটাও কিন্তু বোঝা যায়। তো কারা কারা আনসাবস্ক্রাইব করেছো আমি জানি না, তবে এমন কিন্তু কখনো কারোর ভিডিওতে করো না। গতকালকে আমাদের ওল লাগানো হয়েছে, তারপরে দেখো এই ওলগুলো বিক্রি হবে, তবে সব ওল হয়তো বিক্রি হবে না, 7 কেজি ওল বিক্রি হবে। তো ওই যে ছেলেটা পাশে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওরা এসেছে ওল কিনতে, কারণ গ্রাম মানে 2টো 4টে 10টা তো ওল লাগানোর জায়গায় থেকে যায়, তো সেই জন্য। আর হ্যাঁ, যেটা বলছিলাম, কারোর চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে ভিডিও না দেখতে পারো, সাবস্ক্রাইব না করতে পারো, করো না, কিন্তু এইভাবে চ্যানেলের গিয়ে সাবস্ক্রাইব করে তার মনে একটা আশা জাগিয়ে আবার আনসাবস্ক্রাইব করে চলে যাওয়াটাও কিন্তু ঠিক নয়। তো এই বললাম, কারণ আমার দুটো সাবস্ক্রাইব কমে গেছে সাবস্ক্রাইবার, আর এখান থেকে হচ্ছে 15 দিন আগে হয়তো হবে 3টে 4টে সাবস্ক্রাইবার কমে গেছিলো, তো সেই সময় আমি বলিনি তোমাদেরকে, তো আজকে বললাম। তো ওই যে দেখো এখানে মাপজোক চলছে যে ঠিকঠাক করে পারফেক্ট হচ্ছে না, আসলে সব জিনিস তো আর সমান নয়। আরও একটা ওল দেখো একটু পচে গিয়েছিল, তো সেই ওলটা লাগানো হবে, সেই জন্য আমি এখানে দেখো ওলটা কাটছি এখন। তো বটিটা খুবই খারাপ, আসলে কোথা থেকে ওলটা কাটতে হবে সেটাই আমি শুনে নিচ্ছিলাম।
আর হ্যাঁ, তোমরা যারা ভিডিও দিচ্ছ অবশ্যই কিন্তু তোমরা ভিডিও দাও। আর বারবার একটা কথাই তোমাদেরকে বলবো, প্লিজ তোমরা ক্যাটাগরি চেঞ্জ করো না। যে ক্যাটাগরিরই ভিডিও তোমরা দাও না কেন, তোমরা সেম ভিডিও দিয়ে যাও, ভিউজ আসুক আর না আসুক সেসব দেখার দরকার নেই, কারণ মানুষ কিন্তু ভুল করে তবেই শেখে। আমিও সেম ভুল করেছি বলেই কিন্তু আজকে তোমাদের এই কথাগুলো আমি বলতে পারছি। ওলটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো গুল স্প্রে করা হচ্ছে। অনেক দিন হলো গুলটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু গুলটা স্প্রে করা হয়নি। আর এইখানে দেব আমি দানা, মানে যে ডেমো শাক বলে বা যাই হোক ডেঙ্গো শাক না ডেমো শাক যাই বলে, যে সাদা সাদা যে শাকগুলো হয়, তো লাল শাকের মতো দেখতে কিন্তু সাদা, তো সেই শাক হচ্ছে দেব। আমার ভালো লাগে না শাকটা খেতে, মানে ওই শাক তো মোটেও ভালো লাগে না ডেমো শাক, কিন্তু কি বলো তো ছোটো ছোটো হলে তবেই ভালো লাগে। তো এখানে দেব। আর শরীরটা সত্যি এতটা খারাপ, চেষ্টা করছি পারফেক্ট হওয়ার, দুবার আমি ওআরএসও খেয়ে নিয়েছি, তারপরেও কিন্তু ঠিক হতে পারছি না। কারণ ঠিক না হতে পারলে আমি ভিডিও শ্যুট করতেও পারবো না বা এডিট করতেও পারবো না, আর সাথে হচ্ছে সংসার তো কাজ বাজ আছেই, তো কিছুই করতে পারবো না। তাই দেখো কত রকম চেষ্টা করছি শুধু শরীরটাকে পারফেক্ট করার, কিন্তু কোনো প্রকারে আমি পারফেক্ট করতে পারছি না। জানি না হঠাৎ করে আমার এটা কি হলো।
ছাটিও নিয়েছি।
কি করে নিয়ে
ও বলেছে ছাটি খাবে। তা তোর হচ্ছে চুল কাটতে।
ট্যাপা টেপি
মা সব জাপানি পুটিগুলো মরে গেছে।
দেখি এসে জাপানি কেন তেলাপিয়া মাছ দাও,
আচ্ছা তুই এত চুলটা কেটে যা, চুলটা কেটে
ছাটি কটা নিয়েছিস? এ মাছ ধরে এমনি খাবে এবার।
চুলটা কেটে আসিস কোনটা।
এই জালটা দেখো আমার দাদু দিয়েছিল, প্রায় 7 বছর আগে বানিয়ে দিয়েছিল জালটা। মানে এই জালটা এসেছে তখন আমার বিয়ে হয়নি এই বাড়িতে যখন এই জালটা এসেছে। তো জালটা অনেকটা জায়গায় ছিঁড়েও গেছে, হয়তো অনেক দিন ধরে চেষ্টা করা হচ্ছে বা জাল ফেলা হয় তো সেই জন্যই হয়তো নষ্ট হয়ে গেছে। এদিকে দেখো ওয়েদারটা প্রচুর খারাপ করেছে, কিন্তু যে পরিমাণে ওয়েদার খারাপ করেছে সেই পরিমাণে কিন্তু বৃষ্টি আর হবে না, সেটাও কিন্তু বোঝাই যাচ্ছে। আর এখানে দেখো এখন সন্ধ্যাবেলা আমি রান্না করব, তো তারপরে সেই সকালবেলার পরে কিন্তু আমি রান্নাও করতে পারিনি, সেই জন্য আমি আজকে রান্নার ভিডিওটাও তোমাদেরকে কিছুই দিতে পারিনি, কারণ এতটাই অসুস্থ হয়ে পড়বো আমি সত্যিই ভাবতে পারিনি। তো কি হয়েছিল না হয়েছিল আমি জানি না, পুরো হাত পা শরীর সব অবশ হয়ে যাচ্ছিল। তারপর হচ্ছে মানে নিচে আর উঠে বসতে পারছিলাম না, হাঁটতে পারছিলাম না, কি হচ্ছিল সেটা একমাত্র ভগবানই জানে আর আমি জানি। কিন্তু তারপরেও একটা কথা না বললেই নয়, কি বলতো, শরীর খারাপ হলে তবেই কিন্তু বোঝা যায় আপন মানুষ পর মানুষ বা মানুষের মনের ধারণা, এইগুলো কিন্তু বোঝা যায়।
যখন আমি বলেছিলাম যে আমি পারছি না আজকে রান্না করতে, আমি অনেক কথাই শুনেছিলাম, অনেক কিছুই শুনেছিলাম। তো সত্যি তখন খুব কান্না পাচ্ছিল যে মানুষ অসুস্থ হলে তবেই কিন্তু মানুষকে চিনতে পারে, বা কোনো রকম অসুবিধায় পড়লে তখনই হচ্ছে মানুষকে চেনা যায়। তো এত কিছু এত সবসময় করে যাচ্ছি, তারপরেও যখন একটা সময় পাচ্ছি না তখনই কিন্তু এই কথাগুলো শুনতে হচ্ছে। কোন মাইন্ডে বলেছে সেটা পরের কথা, কিন্তু কথাগুলো তো শুনতে হচ্ছে, এটাই হচ্ছে বড় কথা। তখন না খুবই কষ্ট হয় যে সুস্থ থাকলে মানুষ সবার, কিন্তু অসুস্থ থাকলে মানুষ কেউ কারণ না। তো এই কথাগুলো তখন ভাবি আর তখন মনে হয় আগে লাইফটাই হয়তো ভালো ছিল, কিন্তু সেটা তো আর কখনোই সম্ভব নয়। একটা মেয়ে কিন্তু বিয়ে যখন হয় তখন কিন্তু সে সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, তখন তার আগে কি হয়েছিল সেসব কিন্তু সবই সে ভুলে যায়। তার মানে ভালো মন্দ, তার নিজের জন্য বাঁচা, সব কিছুই কিন্তু সে ভুলে যায়। সবসময় সে পরের জন্যই ভাবতে শিখে যায় যে পরকে আপন করে কিন্তু পরের জন্য ভাবতে হবে, পরের জন্য বাঁচতে হবে, সব কিছুই কিন্তু সে পরের জন্যই করে। কিন্তু পর কথাটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু সত্যি কথা, কারণ মেয়েদেরকেও কিন্তু শুনতে হয় পরের বাড়ির মেয়ে। তো সেই কারণেই আমি বললাম। তো এখানে আমি রান্না করব, তো সেই জন্য আমি তরকারিপত্র সব কেটে নিচ্ছি, কারণ কোনটা করলে ভালো হয়, আর আগামীকালের জন্য কিছু তরকারিপত্র কাটবো সেটাও ভাবছি। আজকে যেহেতু রবিবার ছিল, তো সেই কারণে হচ্ছে আমাদের এখানে বাজার, রবিবার আর বুধবারে বাজার হয়। তো বাজার থেকে নিয়ে এসেছে কুমড়ো, পুঁই শাক, দেখলে পটল নিয়ে এসেছে, বাঁধাকপি, তারপর উচ্ছে। এগুলো কিন্তু অনেক দিনেরই বাজার, একটু একটু করেই খেতে হবে। তো কুমড়োর খোসাগুলো আমি ফেলে দেবো না, কারণ সবই হচ্ছে পয়সা দিয়েই কিনে নিয়ে আসা জিনিস, তো আমি ফেলে দেবো না, সেই জন্য একটু মোটা করে কেটেছি কুমড়োর খোসাগুলো, যাতে করে কুমড়োর খোসাটা আমি রান্না করতে পারি। তো আজকে রান্না করব না, ওটা আগামীকাল রান্না করব। আর এদিকে পুঁই শাকের পাতাটাও কিন্তু ফেলে দেবো না, একটাও পাতা ফেলবো না, শুধু পাতাগুলো ছাড়িয়ে আমি আলাদা করে রেখে দিচ্ছি, যাতে করে আমি পরে হচ্ছে এইটা রান্না করতে পারি। তো ভাজাও করতে পারি, আবার হচ্ছে চপও করতে পারি, সেটা পরে ভাববো। আগে হচ্ছে ছাড়িয়ে এখনকার তরকারিটা এখন কেটে নিই। তো এই যে দেখো এখানে হচ্ছে পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে রান্না বসিয়েছি, আর সাথে হচ্ছে দুপুরবেলা কয়েকটা মাছ ধরেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই মাছ দিয়েই হচ্ছে রান্না হবে রাত্রের মতো। আর সাথে প্রেশার কুকারেই ভাত দেবো, দিলে অনেকটা গ্যাস খরচাটাও কম হয়, আর নিজের জন্য অনেকটা টাইমও থাকে। নিজের জন্য তো টাইম থাকে না, কি বলো তো, ওই যে দেখতে হয় না আর এই আর কি। তো সেই জন্য এই যে প্রেশার কুকারে ওদিকে ভাত দিয়েছি, আর এদিকে হচ্ছে তরকারিটাও করে নিচ্ছি। আর সাথে কি বলো তো, নিচে কিন্তু আমি তরকারিও কাটছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি একেবারে তরকারিটা কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে আমি কী কী তরকারি কেটেছি।
5.5 বছর হয়ে গেল আমি একটানা রান্না করছি, কিন্তু এই যে রান্না করতে যে কতটা জল দিতে হয় সেই জলের মাপটা না এখনও আমি বুঝে উঠতে পারিনি। তো তাই বলে যে আমার তরকারি খারাপ হয় সেটা কিন্তু নয়, কারণ আমি বলছি বলে না, সবাই সেটা বলে, কিন্তু সাথে সাথে কি বলো তো ওই যে টাইমটা একটু বেশি লাগে, আমি জলটা বেশি দিয়ে ফেলি, কেন জানি না। আমি যতই ভাবি যে না আজকে একটু জল কম দেবো যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, হয়ই না। এখানে দেখো একটু ঝোল রেখেছি, কারণ হচ্ছে একটাই তরকারি আর সাথে হচ্ছে কুমড়োটা কিন্তু ঝোলটা টেনে নেয় সেই জন্য। এই যে পুঁই শাকের পাতাগুলো আর কাটা হলো না, তাহলে আমি ভিডিও আর আপলোড দিতে পারবো না, এখন 7টা বাজে, তো সেই জন্য পুঁই শাকের পাতাগুলো রেখে দিয়েছি, আগামীকাল হচ্ছে এর ব্যবস্থাটা করা হবে, এখন ফ্রিজে রাখবো। আর এদিকে কুমড়ো, আলু, ডাঁটা এগুলো কেটে নিয়েছি, এটা আগামীকালের জন্য। আজকেও কুমড়ো আলু রান্না করেছি, আগামীকালও রান্না করব। এখানে দেখো উচ্ছে দিয়ে বাড়ির যে গুঁড়ে আলু ছিল আলু দিয়ে আর হচ্ছে কুমড়োর যে খোসা, কুমড়োর খোসা দিয়ে ভাজা কেটে রেখেছি। তো এগুলো হচ্ছে আগামীকাল রান্না করব, কারণ সকালে উঠে না প্রচুর তাড়াহুড়ো বেঁধে যায়। আর এইগুলো হচ্ছে কাটা থাকলে না অনেকটাই সুবিধা হয়। আর এখানে কুমড়োটা কেটে রেখেছি খোসাটা আলাদা করে নেওয়ার জন্য।